আসসালামু আলাইকুম, আমি Mahiya Mahi. আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে আমি আগামী দ্বাদশ জাতীয় নির্বাচনে রাজশাহী ১ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করতে যাচ্ছি। তো আজকে সেটা যাচাই বাছাই ছিল। এই যাচাই বাছাইয়ে আমার প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়েছে এবং গ্রাউন্ড হিসেবে দেখানো হয়েছে যে এখানে 1% ভোটারদের যে সাইন লাগে সেই সাইন ভুল তথ্য দেওয়া আছে, মানে তারা সাইন করেনি, কিন্তু আমি দেখেছি তারা সাইন করেছে। তো সেই দিক থেকে আমার কাছে এভিডেন্স আছে এবং আমি যখন সাইন নিয়েছি বা সাইন নেওয়ার পরেও তাদের সাথে প্রত্যেকের সাথে আমার কথা হয়েছে। তো ইনশাল্লাহ আমি আপিল করব, মেবি আমি ৫ তারিখে আপিল করব এবং আপিল করার পরে আপিল বিভাগ আমাকে আমার প্রার্থিতা ফিরিয়ে দেবে এবং ইনশাল্লাহ আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। এই নির্বাচনটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং একটি উৎসবমুখর নির্বাচন হবে এবং তানোর গোদাগাড়িবাসী দলে বলে সেদিন নির্বাচনে ভোট দিতে যাবে। ভোট কেন্দ্রে একটা উৎসবের সৃষ্টি হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই মানুষকে সম্মান করবেন। আর আমার এই ভিডিও বার্তাটি সাংবাদিক ভাইদের জন্য, because সবাই আমাকে অনেক ফোন করছেন, টেক্সট করছেন, বাট এত আমার আজকে এত পেপার ওয়ার্ক, আমি আসলে ইন্ডিভিজুয়ালি সবার সাথে কথা বলতে পারছি না। তো এটা সবার জন্য, আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার এই শর্ট ভিডিওটা দু একটা নিউজ পোর্টালের জন্য। সেটা হচ্ছে যে কিছু কিছু নিউজ পোর্টাল নিউজ করেছেন যে আমি আচরণবিধি লঙ্ঘন করে মাঠে ভোট চেয়েছি। বিষয়টা কিন্তু আসলে একদমই সেটা না। আর কেউ আমাকে ফোন করে কিন্তু জিজ্ঞেসও করেন নাই যে আমি আসলে কি কি মানে মাঠে ভোট চেয়েছি নাকি কেন গিয়েছিলাম, এরকম কিন্তু জিজ্ঞেসও করেন নাই। এটা হয়তো বা কোনো মিসকমিউনিকেশন হয়েছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি একটা মানে পোস্ট করেছি আমার প্রোফাইলে, পোস্টে লিখেছি যে এলাকাটার নাম এবং তারিখ, আমি কিন্তু কিছুই লিখি নাই। আমি আজকে চর আশারিয়াদহ ইউনিয়ন, গোদাগাড়ী উপজেলা, রাজশাহী ১ আসন, এখানে গিয়েছিলাম সেখানকার মানুষের সাথে দেখা করার জন্য। কারণ এটা একদমই বিচ্ছিন্ন একটা এলাকা, একদম নদীর ওপারে নৌকা দিয়ে যেতে হয়। সেই এলাকাটাতে এখনো রাস্তাঘাট নেই এবং অনেক অনেক বিচ্ছিন্ন টাইপের একটা এলাকা। সেই এলাকার মানুষ এখনো টিভিতে টং দোকানে বসে সবাই মিলে সিনেমা দেখে। তো সেরকম একটা জায়গার মানুষ আমাকে কখনো দেখে নাই। যেহেতু আমি এলাকায় নির্বাচন করব, সেহেতু আমি যে নির্বাচন করব, আমাকে যদি তারা সামনাসামনি নাই চিনে তাহলে কিভাবে হবে? সো আমি সবার কাছে, আমার এলাকার মানুষের কাছে আমি দোয়া চাইতে যেতে পারি, এটা আচরণবিধি লঙ্ঘন না। এবং আমি একটা মানুষকেও বলি নাই আমাকে ভোট দিবেন। ভোট চাইবো যে আমার তো মার্কাই এখনো নাই, আমি কোন মার্কায় ভোট চাইতে যাব? তো আমি একবারও সেখানে মুখ দিয়ে উচ্চারণই করি নাই যে আমাকে ভোট দিবেন। আমি স্পেসিফিক ভাবে সবাইকে বলেছি আমি আপনাদের এলাকার মেয়ে, আমি আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, আমার জন্য দোয়া করবেন। এবং ওই এলাকার কি কি সমস্যা সেগুলো শুনেছি, ওই এলাকায় কি কি, কারণ সামনে আপনারা জানেন আমার ইশতেহার ঘোষণা করতে হবে। তো আমি যদি নাই জানি কোন এলাকার কি সমস্যা, আমি ইশতেহারে কি বলবো? তো আমি সেগুলো জানার জন্য, এই সমস্ত মত বিনিময় করার জন্যই আসলে সে এলাকায় গিয়েছি। তো যারা যারা নিউজ করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে দয়া করে হেডলাইনটা একটু চেঞ্জ করে দেন, কারণ এটাতে মানুষ বিভ্রান্ত হবে, অন্য সবাই বিভ্রান্ত হবে। কারণ আপনাদের কাছে একদমই কোনো প্রুফ নাই যে আমি ভোট চেয়েছি। এরকম আসলে আর এরকম থাকার কথাও না, প্রশ্নই ওঠে না, কারণ আমি এরকম কিছু আসলে করি নাই। I hope সবাই ক্লিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।